আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ড্রাগন ফলের বর্ষাকালীন পরিচর্যা। বর্ষা তো পড়েই গেল, দু একদিন বৃষ্টিও হয়ে গেছে। তো এরপর গাছগুলোকে কি পরিচর্যা করবেন তার আগে একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, আমি এই যে গাছগুলি, এগুলো কিন্তু ছাদের কার্নিশ দিয়ে ঝুলিয়ে দিয়েছি, এতে ফুলও এসেছে, কিন্তু দেখুন এই গাছগুলো কিন্তু এই যে কার্নিশের উপরগুলো কিন্তু সব পচে গিয়েছিল। তো অনেক ডাল আমাকে কেটে ফেলে দিতে আমি বাধ্য হয়েছি। এর আগে আমি একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখুন, তারপরেও কিছু কিছু ডাল যেগুলো ছিল সেগুলোতে ফুল এসেছে। তো আমার পরিশ্রম, এতদিনের পরিশ্রম সব কিন্তু জলে গেছে, যেহেতু এই গাছগুলি এইভাবে পচে গিয়েছিল। তো এখানে প্রচণ্ড গরমের সময় কার্নিশটা গরম হয়ে যাচ্ছে, উপরে রোদ, তো যার জন্য কিন্তু ডালগুলো পচে গিয়েছিল। দেখুন, অর্ধেক অর্ধেক এখনও পচা ডাল আছে, ওগুলোতে আমি চেঁচে দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে দিয়েছিলাম বলে ওগুলো কিন্তু এখনও বেঁচে আছে। দেখুন, যেগুলো কেটে দিয়েছিলাম, এই যে এগুলো কেটে দিয়েছিলাম, এগুলো কিন্তু আবার নতুন ডাল বার হচ্ছে। তো যারা এই ধরনের রেখেছেন, দয়া করে তাদের আমি একটা কথা বলবো, তারা কিন্তু স্ট্রাকচার করে দেবেন। দেখুন, আমি এই যে গাছটি দেখাচ্ছি, এটা যেরকম স্ট্রাকচার আছে, সাধারণত সবাই এরকম স্ট্রাকচার করেই করে। তো এই গাছটির কিন্তু দেখুন কোনো রকম পচন হয়নি, একটু একটু হলুদ হয়ে গিয়েছিল, তো তারপরে কিছু পরিচর্যা করেছিলাম, তারপর কিন্তু আবারও সবুজ হয়ে এবং গাছ ভর্তি হয়ে ফুল এসেছে। দেখুন, প্রচুর ফুল এসেছে। তো মোটামুটি 40টা ফুল এসেছিল এখানে এই গাছটিতে। এটা দুটি গাছ আছে একটা ফলের ক্যারেটে। তো দেখুন, এগুলো কিছু ফল সেট হয়ে গেছে এবং কিছু এখনও পর্যন্ত কিন্তু ফুল আছে, অনেক কুড়িও ঝরে গেছে। এখনও পর্যন্ত মোটামুটি 27টা মোটামুটি ফল আর ফুল সমেত আছে, বাকিগুলো কিন্তু ঝরে গেছে। সেগুলো অবশ্যই স্বাভাবিকভাবেই ঝরে যাবে, সবটা তো গাছে থাকবে না। তো যেহেতু ফলের ক্যারেট অল্প মাটি, তো সেখানে গাছের যা ক্যাপাসিটি, ধারণ ক্ষমতা, সেই অনুযায়ী কিন্তু ফুল থাকবে। তারপরেও যে 27টা ফল ফুল আছে, এটা কিন্তু কম ব্যাপার না। তো এইভাবে স্ট্রাকচার করবেন। আমি আমার যে গাছগুলোকে কার্নিশ দিয়ে ঝুলিয়েছি সেগুলোকে আমি স্ট্রাকচার করব, একটু আলাদা ধরনের করব, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা সবাই এখন কিন্তু গাছগুলোকে অবশ্যই তুলে দেবেন, কারণ এরপরে আরও বড় হবে, বর্ষা পরের বছর গরম আসার আগে অনেক বড় হয়ে যাবে। তো যাদের ছোট গাছ আছে তারা এখনই তুলে দিন, যাদের বড় গাছ আছে তাদেরও বলবো আমি এইভাবে স্ট্রাকচার করে দিতে। স্ট্রাকচারটি আমি কীরকম করলাম সেটাও আপনাদের সঙ্গে পরের ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো আসুন, এখন এই যে ফুল গাছ ভর্তি ফুল, এগুলোকে আপনি কিভাবে রক্ষা করবেন এই ব্যাপারে কিছু পরিচর্যা জানাই। তো প্রচণ্ড গরমের সময় আমি কিন্তু ফুল নেব না বলে কিছু আমি নাইট্রোজেন জাতীয় খাবার আমি কিন্তু দিয়েছিলাম। তো সেই ভিডিওটাও আমার শেয়ার করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো তারপর গরম শেষ হওয়ার পর কিন্তু আমার গাছে ভরপুর ফুল এসেছে। প্রথমে কিছু 10টা মতো ফল এসেছিল, তার মধ্যে 7টা ফল আমার সেট হয়ে গেছে। তো তারপরে আবারও 40টা মতো ফুল ধরেছিল, তার মধ্যে আবারও 20টা ফল আমার ফুল আমার মোটামুটি বড় হয়ে গেছে। তো দেখা যাক এর থেকে কটা ফল পাই। তো এই গাছটা আমার গরমের সময় দেখুন গোড়াটাও পচে গিয়েছিল। গোড়াটার সঙ্গে আমি কী ট্রিটমেন্ট করেছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছি। খাবার এর আগে কী দিয়েছি সেগুলোও শেয়ার করা আছে, সেগুলোকেও আপনি দেখে নিতে পারেন। এখন আপনাদের শেয়ার করবো যে এখন আপনি কি পরিচর্যা করবেন। দেখুন, আমি যেহেতু এক মাস আগে খাবার দিয়েছি, তো এই মুহূর্তে কিছু খাবার দেব না, কারণ এই মুহূর্তে গাছে ফুল আছে। ফুলগুলো যখন ফল সেট হয়ে যাবে তখন আবারও আমি খাবার দেব। এর আগে যখন ফল সেট হয়েছে তখন খাবার দিয়েছি। মিক্স খাবার সবাই জানেন। এর সঙ্গে আপনারা যেটা করবেন, সবসময় কিন্তু এক মাস অন্তর ফাঙ্গিসাইড অবশ্যই দেবেন। এখন বর্ষা যেহেতু পড়ে গেছে, এখন ফাঙ্গাস লাগার ভয় কিন্তু খুব বেশি থাকে, তাই অন্তত 10 দিন অন্তর এখন ফাঙ্গিসাইড এই গাছগুলোতে স্প্রে করতেই হবে, নাহলে কিন্তু গাছে মানে এই ধরনের পচন রোগ কিন্তু এসে যেতে পারে। সবথেকে বড় কথা, গাছের টবে যেন জল না দাঁড়ায় সেই ব্যবস্থা অবশ্যই আপনাদেরকে করতে হবে। যে টবে গাছ বসাবেন সেই টবেতে যেন কোনোভাবে জল না দাঁড়ায় সেটা কিন্তু খেয়াল রাখবেন। অনেক সময় টবে থাকলে টবের নিচে যে হোলগুলো থাকে সেগুলো অনেক সময় পিঁপড়ে মাটি তুলে বন্ধ করে দেয়, সেগুলোকেও খেয়াল রাখবে যেন ওই হোলগুলো যেন বন্ধ না হয়ে যায়, সেগুলোকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং বর্ষার সময় লিকুইড খাবার এখন দেবেন না, কারণ জলের সঙ্গে সেগুলো কিন্তু বের হয়ে যাবে। এখন হার্ড খাবার দেবেন, অবশ্যই মাটিতে একটু একটু চুন ব্যবহার করবেন, কারণ এখন কেঁচো বা কেন্ন বিভিন্ন ধরনের কিন্তু পোকা আসবে। আর পিঁপড়ে তাড়াবার সবসময় ব্যবস্থা করবেন। ড্রাগন গাছের সব থেকে ফুল খেয়ে নেয় পিঁপড়েতে, যার জন্য কিন্তু ফুলের অনেক ক্ষতি হয়, ফলের সাইজ ছোট হয়। তো তার জন্য কিন্তু অবশ্যই ড্রাগনের গাছে পিঁপড়ে মারার জন্য আপনারা পিঁপড়ে মারার যে ওষুধ আছে সেগুলোকে স্প্রে করবেন। অনেক সময় হলুদ গুলে দিলে অনেক সময় পিঁপড়ে চলে যায়, কিন্তু আবার পরবর্তীতে আসে। তার জন্য রাসায়নিক যে কোনো মানে ওষুধ দোকানে গিয়ে নিয়ে আসবেন, দিয়ে স্প্রে করে এই গাছটাতে স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু পিঁপড়েগুলো কিন্তু মরে যাবে। তো এইভাবে গাছের পরিচর্যা করুন। আর দেখুন কত সুন্দর সুন্দর ফুল এসেছে। এই ফুলগুলোকে ফলে সেট হলে এই ফলগুলোকে যখন খাবেন, যেহেতু বাড়িতে অর্গানিকভাবে চাষ করছেন আর ফলগুলো পাকার পরে পারছেন, তো বাজারের ফলের থেকে অনেক সুস্বাদু এবং অনেক পুষ্টিকর হবে।
প্রেশার, সুগার, বিভিন্ন রকম আমাদের যে লাইফস্টাইল যে ডিজিজ আছে সেই সমস্ত রোগের একটা দারুণ খাবার আপনি বলতে পারেন এই ড্রাগন ফ্রুট। এমনকি এটা ক্যান্সার প্রতিরোধেও সাহায্যকারী বলে কিন্তু গণ্য হয়েছে। তো সেহেতু আমরা প্রতিদিন যদি নিজেদের বাড়িতে একটু এই চাষ করে যদি একটু করেও খেতে পারি, তাহলেও কিন্তু আমাদের জন্য অনেকই কিন্তু বেনিফিট হবে। তো যারা বাণিজ্যিকভাবে চাষ করছেন তারা তো অবশ্যই পাবেন। যাদের কাছে কেনার সামর্থ্য হয়তো সেরকম নেই বা আমরা কিনে খেতে চাই না বা কিনে পাই না, তারা একটা অন্তত গাছ বাড়িতে লাগান, লাগিয়ে কিন্তু আপনারা এভাবে ফলটা খান, দেখবেন যেমন সুস্বাদু তেমন পুষ্টিকর। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন, যাতে অন্যরা জানতে পারে, তার জন্য একটা শেয়ারও করবেন। যদি আপনি আরও অন্য ভিডিও চান বা কোনো রকম প্রশ্ন থাকে আপনি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।